দুটি বাহুর দৈর্ঘ্য এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে তাহলে তুমি বিশ সেকেন্ডেই কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবে। সেই সংক্রান্ত এমসিকিউ কিন্তু আমি এখন সমাধান করাবো। আমি যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার ইজি ম্যাথ যে বই আছে সেই বই থেকেই সমাধান করাচ্ছি। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই তৈরি করেছি ইজি ম্যাথ, যে বইটা হচ্ছে নবম দশম শ্রেণীর সহায়ক বই। এই বইটা যদি তোমার বাসায় থাকে তার মানে কি গণিতের সবসময় তোমার টিচার বাসায় থাকবে, যে কোনো সময় দরকার লাগলে এই যে কিউআর কোড স্ক্যান করবে, করলে সাথে সাথে শিক্ষক এসে তোমাকে বুঝাই দিবে। তো এই কিউআর কোডটা কিন্তু ডামি কিউআর কোড। দেখো টাইপ থ্রি হচ্ছে দুটি বাহুর মান ও একটি কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত। দেখো আমরা এই এমসিকিউটা দেখব, ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য এ ও বি এবং এদের অন্তর্ভুক্ত কোণ থিটা হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? ত্রিভুজটির ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল ইন্টু সাইন থিটা, তার মানে half into A B into sine theta. তার মানে এটা হচ্ছে অ্যান্সার। এটা সূত্রটা তোমাকে জানতে হবে যে দুটি বাহুর দৈর্ঘ্য এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফলের নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল ইন্টু সাইন সাইন হচ্ছে বা অন্তর্ভুক্ত কোণ, তার মানে সাইন থিটা। তাহলে দেখো কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে সাত সেন্টিমিটার ও বারো সেন্টিমিটার, এদের অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল বের করো। তাহলে সূত্র কি? হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল, তাহলে একটা বাহু হচ্ছে সাত আর একটা বাহু হচ্ছে বারো, সাত আর বারো দিলাম, গুণ হচ্ছে দেখো সাইন থিটা, তারপরে থিটা ইকুয়াল টু কত এখানে দেওয়া আছে সাইন তিরিশ ডিগ্রি, তাহলে দেখো সাইন তিরিশ ডিগ্রি, তাহলে আমরা কত পাবো? দেখো আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে এখানে হয় ছয় হয়, সাত ছয় আর সাত গুণ করলে কত হয় বিয়াল্লিশ ইন্টু সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি মান হাফ জানি, তারপরে আমরা ক্যালকুলেটরে দেখব। দেখো সাইন তিরিশ ডিগ্রি, যদিও তোমরা এই যে পয়েন্ট ফাইভ এসেছে, পয়েন্ট ফাইভ মানে কিন্তু হাফ, তার মানে আমরা হাফ লিখবো, তাহলে কাটাকাটি করলে টু আসে, তার মানে আমার ক্ষেত্রফল দেখো কাটাকাটি করলে টু আসে না কিনা বিয়াল্লিশ হবে, আমি বিয়াল্লিশ লিখি নাই, কাটাকাটি করলে একুশ আসে, তার মানে ক্ষেত্রফল হচ্ছে একুশ বর্গ সেন্টিমিটার। দেখো আবারও বলছি, দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল, তার মানে সাত গুণ বারো গুণ সাইন, সেটা হলো কোণ দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তার মানে সাইন তিরিশ ডিগ্রি। এরপরে কাটাকাটি করলে আসে বিয়াল্লিশ, আর সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে হাফ, কাটাকাটি করলে আসে একুশ, তার মানে অ্যান্সার হবে হচ্ছে একুশ বর্গ সেন্টিমিটার। দেখো আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য একটা নয় সেন্টিমিটার আর একটা দশ সেন্টিমিটার, এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে ষাট ডিগ্রি, ত্রিভুজটির ক্ষেত্রফল বের করো। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল বের করার সূত্র হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল, একটা বাহু নয় আর একটা বাহু হচ্ছে দশ, এরপরে সাইন থিটা, থিটার মান কত? Sixty degree. এবার যদি কাটাকাটি করো, কাটাকাটি করলে হবে এখানে পঁয়তাল্লিশ, আর সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমার আসবে পঁয়তাল্লিশ ভাগ দুই, তার মানে হবে বাইশ দশমিক পাঁচ রুট থ্রি। তাহলে আমরা এবার ক্যালকুলেটারে ক্যালকুলেশন করব, সেটা হলো বাইশ দশমিক পাঁচ রুট থ্রি, রুট থ্রি করলে আসে কত? আসে আটত্রিশ দশমিক নয় সাত। তার মানে আটত্রিশ দশমিক নয় সাত আসে হচ্ছে কতে, তার মানে ক অ্যান্সার, তার মানে অ্যান্সার হচ্ছে কত? ক। দেখো দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, অন্তর্ভুক্ত কোণ দেওয়া ছিল, ক্ষেত্রফল বের করেছে, একেবারে সহজ অঙ্ক। এরপরের অঙ্কটাও একই রকম, কোনো চেঞ্জ নাই, একই রকম, তুমি নিজে নিজে চেষ্টা করো, সেক্ষেত্রে পারবে। এরপরের অঙ্কটা দেখো বলা আছে যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বের করো। দেখো একটা বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার আর একটা বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার, এই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমরা ক্ষেত্রফল বের করার সূত্র কী হবে? হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল, একটা বাহু কত চার আর একটা বাহু কত ছয়, আর ইন্টু কী হবে? সাইন বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত? তিরিশ ডিগ্রি। এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে দুই হয়, ছয় দুগুণে কত? বারো, আর ইন্টু সাইন তিরিশ ডিগ্রি মান কত? হাফ। এবার কাটাকাটি করলে আসে কত? ছয়, তার মানে ক্ষেত্রফল হবে কত? ছয় বর্গ সেন্টিমিটার। এরপরের অঙ্কটাও এক, দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ দেওয়া আছে। এখন বলা আছে ত্রিভুজটির ক্ষেত্রফল বের করো, একই রকম অঙ্ক, এর পরেরটাও একই রকম, দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে বলেছে। এরপরে দেখো বলা আছে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা হচ্ছে ছয় সেন্টিমিটার, একটা আট সেন্টিমিটার, এর ক্ষেত্রফল দেওয়া আছে। ওই বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ বের করতে বলছে, মধ্যবর্তী কোণ মানে থিটার মান বের করব। ক্ষেত্রফল কত দেওয়া আছে? ক্ষেত্রফল দেওয়া আছে বারো রুট টু ইকুয়াল টু, দেখো ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল ইকুয়াল টু কি? হাফ গুণ বাহুদ্বয়ের গুণফল, বাহুদ্বয়ের গুণফল, তার মানে কত? একটা বাহু হচ্ছে ছয় আর একটা বাহু হচ্ছে আট, ইন্টু কী হবে? Sine theta. এই থিটার মানটাই আমরা বের করব। এবার যদি এখানে কাটাকাটি করি তাহলে এখানে আসে হচ্ছে তিন, তাহলে দেখো আমরা পাবো কত? সেটা হলো বারো রুট টু। এবার তিন আর আট গুণ করলে কত হবে? চব্বিশ হবে, তার মানে চব্বিশ সাইন থিটা। এবার উভয় পক্ষকে আমরা বারো দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে বারো দ্বারা ভাগ করলে হবে রুট টু, আর এখানে বারো দ্বারা ভাগ করলে কত হবে? Two sine theta, sine theta. এবার টু গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে আমরা সাইন থিটা ইকুয়াল টু কত পাবো? সেটা হলো যে রুট টু ভাগ টু পাবো। একটা টুকে আমরা দুইটা রুট টু লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি রুট টু ভাগ একটা রুট টু একটা রুট টু, তাহলে একটা রুট টু একটা রুট টু কাটা থাকে ওয়ান বাই রুট টু। এবার দেখো আমরা পেয়েছি sine theta equal to one by root two. আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root two, sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root two. Sine R sign কেটে দাও, তাহলে থিটা ইকুয়াল টু কত? ফর্টি ফাইভ ডিগ্রি, তার মানে এটার অ্যান্সার কত হবে? ফর্টি ফাইভ ডিগ্রি, খতে আছে, তার মানে খ অ্যান্সার।
নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য কিন্তু আমরা সহায়ক বই তৈরি করেছি, যে সহায়ক বইগুলো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। এই এক সেট সহায়ক বই যদি তোমার বাসায় থাকে, তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার সামনে, তোমার কাছে থাকবে। এখন দেখা যাচ্ছে যে তুমি রাত্রে পড়তে বসছো, একটা জিনিস বুঝতেছো না, জাস্ট তোমার কিউআর কোড, ওইখানে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোড স্ক্যান করলে সাথে সাথে শিক্ষক এসে বুঝাই দেবে। এরকম বই কিন্তু আমরা বাংলাদেশে প্রথম তৈরি করেছি। সুতরাং এক সেট বই সংগ্রহ করো, তোমার জন্য অনেক উপকারে আসবে। এখনকার পর্ব শেষ করতেছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।